SP Madam, Barasat. Welcome SP Madam, Barasat Police District with flower bouquet and note. Pushpa District. Shri Vidyagar Ajinkya Anand IPS.
পরে তেজস্বিনী 2, মানে তেজস্বিনী 1-এ যেটা বললেন 500 দের ওপরে করা হয়েছে, এবার তেজস্বিনী 2-তে কি নতুন করে কি করা হয়েছে?
নতুন করে যে আমার লাস্ট টাইম আমার কিছু কিছু লার্নিং ছিল, কিছু কিছু কমি ছিল, ওটাকে আমি করছি। প্লাস এবার B target 500 school girls আছেন। আমি লাস্ট টাইম তিনটে থানা পার্টিসিপেট করেছিল, এবার পাঁচটা থানা করছি। অ্যান্ড আশা করি কি আমি টার্গেট আছে কি অ্যাটলিস্ট পার ইয়ার আমি 1000 সে 1500, অ্যাটলিস্ট তিনবার যখন বাচ্চাগুলোর এক্সাম নেই, অ্যাটলিস্ট আমি তিন ব্যাচ করতে পারি, এটা টার্গেট নিয়ে করছি।
3 মাস।
তিন batch at least per year 1500 girls স্টুডেন্টসকে at least আমি শেখাতে পারি।
এই পুলিশ জেলার আন্ডারে যত
বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট মধ্যে।
আচ্ছা ম্যাডাম।
তেজস্বিনী 2-তে কটা স্কুল আছে?
পাঁচটা, পাঁচটা।
দিদিমণিরা অভিযোগ করছিলেন যে আপনারা এর আগেও একবার করেছেন, কিন্তু কিছুদিনের জন্য করে ট্রেনিং পিরিয়ড বন্ধ করে দিয়েছিলেন।
2 উইকস প্রোগ্রাম আছে।
হ্যাঁ, এটা ওনাদের ডিমান্ডটা হচ্ছে যদি হোলি আর সপ্তাহে একদিন করে করা যায়, সেটাকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করছেন?
Because we are tying up, এটা আমার নিজের ও আছে, তো দের আর লিমিটেশনস আছে, সেতু ফাউন্ডেশন নিজে আছে। তো I think এটা শর্ট কোর্সে আছে, just to give them a chance কি আচ্ছা সেলফ ডিফেন্স মে এটা বেসিক ব্লকিং কি হয়, বেসিক কিক্স কি হয়, তারপরে ওনাকে নিজে একটু প্র্যাকটিস করতে চাইছেন। अगर উনি বলছেন কি অ্যাডভান্স লেভেল করতে চাইছেন, তো we will discuss it. At least আমি আগে চাইছি কি আমি সবাই স্কুলকে বেসিক একটা যে ট্রেনিং আছে আগে আমি ওটা প্রোভাইড করি, তারপরে সেকেন্ড রাউন্ডে আমি দেখব কি অ্যাডভান্স লেভেল अगर আমি শেখাতে পারি তো।
ম্যাডাম, সাবির আলী জাল নথিতে অ্যারেস্ট হয়েছে।
ওটা নিয়ে আমি পরে বলবো, ঠিক আছে? এখন ইনভেস্টিগেশন চলছে, আমি বলবো না ওর নিয়ে।
কানেকশন
এইটা একটু যদি বলেন।
ঠিক আছে, thank
madam, এই তেজস্বিনী প্রকল্পে।